বুকেতে হাত রেখে বলো বলো না আমার কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না দিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না দিন গত হলো দেখিনি তোমার মুখ কত দিন কত হলো দেখিনি তোমারে চাঁদেমুখ একা একাকি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড়সু কত দিন গত হলো দেখিনি তোমার চাঁদেমুখ একা একাকি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড়সু কত মান অভিমান বলেছ জানের যান তুমি ছাড়া এ জীবন চাই না বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না বুকের ভিতরে আমি রেখেছি তোমাকে যত নে ভাবি আমি সে কথা কি জানো তুমি নিশ্চয় তুমি বিহনে বুকের ভিতরে আমি রেখেছি তোমাকে যত সারা খনি ভাবি আমি সে কথা কি জানো তুমি নিঃস্ব তুমি বিহনে মনে রাঙি নাই তোমাকে ছাড়া অন্য কিছু ভেবে পাই না বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না কত দিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না দিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না